একটা কথা কি জানেন, ভালোবাসা কি অদ্ভুত, তাই না? প্রথম পরিচয় হওয়া, তারপরে ভালো লাগা, তারপরে কথা, তারপরে ভালোবাসা, তারপরে দুজন দুজনকে অনেক মিস করা। ঠিক আমাদের দুজনের এমনই হয়েছে। জানুয়ারির 12 তারিখে আমাদের পরিচয় হয়, তারপরে কথা বলি, তারপরে ভালো লাগা, দুজন দুজনকে পছন্দ করলাম, ভালোবাসা, আরও অনেক কিছু। ঠিক আছে, জানি না কপালে কি আছে, সেটা আল্লাহ পাকে ভালো জানে। তার সাথে আমার পরিচয় হয় জানুয়ারির 12 তারিখে। আমি তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইলাম, তারপরে অ্যাকসেপ্ট করলো, তারপরে কথা বললাম। সে আমারে প্রপোজ করলো, আমি বললাম না, বন্ধু হিসেবে যদি কথা বলতে পারি তাহলে কথা বলেন, কোনো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এগুলা নিয়ে কোনো কথা বলা যাবে না। তারপরে দুজন কথা বলতে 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 আমাদের দুজন দুজনের ভালো লাগা হয়ে গেল, তারপরে ভালোবাসা হলো, তারপরে দেখা করলাম, দুজন দুজনকে পছন্দ করলাম, এতটুকুই। ভালোবাসার মাঝখানে কত ঝগড়া, রাগ, অভিমান হয় আগে জানি নেই, আগে রিলেশন করি নেই। এই জীবনে ফার্স্ট আমার সাথে একটা ছেলে জড়িত, ভালো লাগা। জানি না কি আছে কপালে, সেটা ভাগ্যে কি আছে উপরে আল্লাহ পাকে ভালো জানে। একটা মানুষ চিনতাম না, জানতাম না, হঠাৎ পরিচয় হয়ে গেল। কখনো ভাবতেও পারিনি ওনার সাথে আমার পরিচয় হবে, কথা হবে, দেখা হবে। এটাই।